হায় হায়, মানে বর্ষা চৌধুরীর ৫ নাম্বার স্বামীও বের হয়ে গেল। ভাই 2-3 মাস তো গ্যাপ দিবেন, তাই না? 2-3 মাস গ্যাপ দিয়ে তো বিয়ে করবেন, 3 মাস তো কি ইদ্যত পালন করতে হয় না কি করতে হয়? মানে এগুলো মানে রাসেল মিয়াকে ডিভোর্স দেওয়া 7 দিনের মাথায় বিয়ে করে ফেলালেন আরেকজন রে। তার আগে আমার আলোচনা করার আগে আমি একটা কথা বলতে চাই। হ্যাঁ দর্শক শ্রোতা, বর্তমানে দেখতে পাচ্ছেন যে munna খান নামের একজনের সাথে বর্ষা চৌধুরীর খুব দেখা যাইতেছে, তারা ফটোশুট করতেছে, তারা ভিডিও করতেছে। ভাই তোমাদের এইরকম জুটির ভিডিও কারা চাইছে, কিসে প্রমোশন করবে? আমার একটু জানার ইচ্ছা যে কারা প্রমোশন করবে, কিসের জন্য? এটা কি ছবি তোলার কোনো পোজ হইলো? কোনো ড্রেসের সাথে দিবেন? আমি যতটুকু জানি যে munna চৌধুরী যার সাথে আছে এখন, সে একটু টাকা পয়সাওয়ালা ভাই, গার্মেন্টস টার্মেন্টস আছে নাকি এরকম তো শুনছিলাম আমি। যাই হোক, টাকা পয়সাওয়ালা। কয়েকদিন আগে কিন্তু একটা সিনেমা পর্যন্ত বের করছে, সেই সিনেমা মিশা সওদাগর থেকে শুরু করে বাংলাদেশের টপ টপ হিরো, আমাদের পাশের দেশের থেকে হিরোইন নিয়ে এসে সিনেমা করছে। সে অভিনয় জানুক আর না জানুক, সিনেমা ফ্লপ হোক আর ইয়ে হোক, কোটি কোটি টাকা সিনেমায় ঢালছে, উঠে আসুক আর না আসুক। গতকালকে দেখলাম একটা অ্যানাউন্স করলো, তারা ঘোষণা দিল যে বর্ষা চৌধুরীর সাথে জুটি হয়ে munna খান সিনেমা করতেছে। বাপরে বাপ, সিনেমা দিয়ে দিল। কি রে ভাই, এই সিনেমা কে দেখবে? বর্ষা চৌধুরী খুব খুশি যে বাপরে বাপ একটা সিনেমা করব, আর কিছু লাগে নাকি? তো এবার আসেন যে তার পঞ্চম স্বামী যাকে বলা হচ্ছে, সে সরাসরি এসে কল রেকর্ড দিতেছে, সরাসরি তাদের একসাথে বিয়ের ছবি দিচ্ছে, অনেক কিছু প্রমাণ দিচ্ছে যে ভাই রাসেল মিয়ার সাথে যখন ছাড়াছাড়ি হয়ে যায়, রাসেল মিয়াকে মানে ডিভোর্স দেওয়া, কোর্টে দৌড়ানো। আমি শুনলাম সেই ছেলেটার নাম হচ্ছে, আপনারা একটু ছবি দেখেন, ছেলেটা হচ্ছে সাংবাদিক, ঠিক আছে, সাংবাদিক আকাশ নিবিড়। উনি যে ধোয়া তুলসী পাতা এমনটাও কিন্তু না। এই আকাশ নিবিড় যে পঞ্চম নাম্বার স্বামী বলা হচ্ছে, এই আকাশ নিবিড়ের কিন্তু তৃতীয় বিয়ে এইটা। প্রথম দুইটা বিয়ে শেষ, 3 নাম্বার স্ত্রী হচ্ছে বর্ষা চৌধুরী। আকাশ নিবিড় তার ফেসবুক পেজে বা বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিচ্ছে যে কিভাবে বর্ষা চৌধুরীর সাথে তার বিয়ে হয়। তিনি নাকি যখন হতাশায় ভুগছিলেন, বর্ষা চৌধুরী রাসেল মিয়ার সাথে যখন সম্পর্কের অবনতি, মামলা কোর্ট দৌড়াদৌড়ি এখানে সেখানে, এই ছেলেটা বর্ষা চৌধুরী শাড়ির লাইভ করতেছে, ঘন্টার পর ঘন্টা আইফোন ধরে রাখছে, হাত পাও ব্যথা, বাসায় এসে কান্নাকাটি। এই ছেলেটারে মানে বর্ষা চৌধুরীর সাপোর্ট দিতে গিয়ে নিজে ফাইসে গেছে। মন খারাপ, সিনেমা হলে সিনেমা দেখতে যাওয়া, ফুচকা খাওয়ানো, রাতে খাওয়ানো, এই রুচি চাল ঝানাচুর, বিভিন্ন সময় বিভিন্ন রকম যা চাইছে তাই দিছে। চাকরি বাকরি ছাইরা বর্ষা চৌধুরীর পিছনে, রাসেল মিয়ার পরে ঘটনা, রাসেল মিয়ার ডিভোর্সের পরের ঘটনা বা ডিভোর্সের প্রক্রিয়ার মধ্যকার ঘটনা, যা চাইছে তা দিছে, ঠিক আছে। এরপরে গোপনে তারা নাকি বিয়ে করেছে। বিয়ে করার পরে তাদের অনেকটা আনুষ্ঠানিকতা হয়েছে, 1-2 মাস হয়তো বা সংসার হয়েছে আর কি। কিন্তু বর্ষা চৌধুরী এটা স্বীকার করতেছে না। বর্ষা চৌধুরী বলতেছে কাগজপত্র দাও, অথচ এই আকাশ নিবিড় যেসব ডকুমেন্ট, যেসব ছবি, যেসব কল রেকর্ড দিছে, এতে বোঝার আর বাকি থাকলো না। তাও সে মানে ইয়া যাচ্ছে না যে না, মানে কতজনকে বিয়ে করলো ভাই, মানে ওনার স্বামী টিকে না এতদিন ভাই সিম্প্যাথি পাইছে তার একটা কারণে, আপনারা জানেন তার গলার ওই ইয়ার কারণে সিম্প্যাথি পাইছে। কিন্তু ভাই মানে সবসময় কি উনি রাইট আর বাকি সব মানে রাসেল ভাইয়ের তো সরি বলতে ইচ্ছা করতেছে, ভাই ভুল হয়ে গেছে, আপনি ভুল পাদে পা দিছিলেন ভাই, আপনি চিনছিলেন, আপনার কান্না সফল ছিল, রাসেল মিয়ার কান্না সফল ছিল। আসলে বর্ষা চৌধুরী তারপরে আপনারা দেখেছেন যে হিজাব নিয়ে কি একটা ঘটনা ঘটায় ফেললো, কোটি টাকা দিলেও সে ইয়া হবে না, অথচ সিনেমার মতো জায়গায় সবকিছু করতেছে। এবং গহনার পাগল নাকি, সে খুব গহনার পাগল, সে খুব স্বর্ণের পাগল, সে স্বর্ণ পাইলে আর কোনো কিছু লাগে না। ভাই দুইটা সন্তান আছে, মানে ইতিহাস গড়বেন মনে হচ্ছে, ইতিহাস গড়বেন। এখন munna খানের সাথে তার কি বিস্তারিত বলা যাচ্ছে না, বন্ধু বন্ধু তো বলতেছে। তো এই ব্যাপারটা আসলে তার পঞ্চম নাম্বার স্বামী দেখতে পারতেছিল না আকাশ নিবিড়, এই জন্য নিজে সবকিছু এসে প্রকাশ করে দিছে। কি বলবেন বর্ষা চৌধুরী সম্পর্কে? কমেন্ট বক্সে লিখেন।